আমাকে নিয়ে হাসি হাসি ঠাট্টা করছে, আমি কোনো প্রতিবাদ করিনি অ্যান্ড করবো না। আমি জাস্ট ওয়েট অ্যান্ড সি, দেখি। প্রতিনিয়তই মানুষ নতুনত্ব দেখতে চায়। একজন চিত্রনায়িকার জন্য কিন্তু বিজনেস অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা যেহেতু চিত্রনায়িকা, চলচ্চিত্র জায়গাটা একটা সময় গিয়ে না আসলে আমাদের অফ করে দিতে হয়, কারণ চলচ্চিত্র বা এই যে সোশ্যাল জায়গাটা বা আমরা যে হচ্ছে গিয়ে আর্টিস্ট, আমাদের তো একটা এন্ডিং আছে। খুব স্বাভাবিক, যখন আমি কোটি টাকার কাবিন করেছি সেই দিনের অপু বিশ্বাস, আজকে 2026-এর অপু বিশ্বাস, কখনোই আমার গ্ল্যামার, আমার কাজ আপনারা কিন্তু মেলাতে পারবেন না, চেঞ্জেস আসবে। এবং এই বিনোদন জগৎটা হচ্ছে প্রতিনিয়তই মানুষ নতুনত্ব দেখতে চায়, নতুনত্ব পছন্দ করে। অবশ্যই একটা সময় যেমন আমি শাহরুখ খানকে পার্সোনালি পছন্দ করতাম, কাজলকে পছন্দ করতাম, কুছ কুছ হোতা হ্যায় সিনেমা দেখেনি এমন কোনো কেউ নেই, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এমন কেউ নেই, বাট তারপরে কিন্তু আমরা এসে কৃতি সানানকে দেখতে চাই, সারা আলী খানকে দেখতে চাই। তো আমাদের এই জগৎটা আসলে চেঞ্জেস, চোখের সৌন্দর্য, ভালো লাগার সৌন্দর্য, আবেগের সৌন্দর্য। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমি যেহেতু একজন চলচ্চিত্র নায়িকা, আর এই বিউটিফিকেশন অর্থাৎ পার্লারের সাথে কিন্তু আমি সেই বলতে পারেন শুরু থেকেই জড়িত। এই কারণে, কারণ আমি আমার প্রফেশনটাই যেহেতু মেকআপ ওরিয়েন্টেড, স্কিন ওরিয়েন্টেড, কারণ আমাকে আপনারা যখন স্ক্রিনে দেখেন তখন আমাকে হয়তো সুন্দরভাবে দেখেন, আবার যখন মেকআপ ছাড়া অনেকে দেখেন তখন আমি কিভাবে স্কিন কেয়ার করি, মেনটেন করি। তো এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু একটা নায়িকা বা অ্যাক্ট্রেসের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আপনারা জানেন যে একটা সময় আমি আমার ফেস নিয়ে অনেক বেশি সাফার করেছিলাম। তো অনেক বেশি সাফার করার কারণে সেটাকে আবার ঠিকঠাকও আমি করেছি। তো এই যে আমার এক্সপিরিয়েন্স, আমার যে জার্নি, সেটা কিন্তু আমি বিউটিফিকেশনে দেখেছি। তো সর্বোপরি একটি কথাই বলবো, আমার কাছে মনে হয়েছে যারা বা যেসব মানুষরা আমাকে মানে মনে করে, আমাকে চিন্তা করে, আমার ভালো মন্দ জানতে চায়, তখন আমার দায়িত্ব জায়গাটা মনে হয় যে ওকে ফাইন, আমি যখন আমার একটা প্রতিষ্ঠান দিব, সেই প্রতিষ্ঠান থেকে যখন আমি এই ইনফরমেশনটা দিব সেটা অথেন্টিক হবে, বিশ্বাসযোগ্য হবে, ভালো লাগাটা বেড়ে যাবে। পাশাপাশি অবশ্যই আমি যে কথাটা আগে বলছিলাম যে একজন চিত্রনায়িকার জন্য কিন্তু বিজনেস অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা তাদের ভালো লাগার জায়গা থেকে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আপনারা দেখবেন যে দেশের বাইরে বিশেষ করে বলিউড ইন্ডাস্ট্রিকে তো আমরা অলওয়েজ ফলো করি, আপনারা দেখবেন যে শিল্পা শেট্টি কুন্দর, ওনার কিন্তু একটা বড় রেস্টুরেন্ট আছে। যদি আমরা প্রিয়াঙ্কা চোপড়ার কথা বলি, ওনার কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে কসমেটিক্স ব্র্যান্ড আছে। আমরা যদি ক্যাটরিনা কাইফ বলি, তার কিন্তু আপনার মেকআপ ব্র্যান্ড আছে। তো এটা অ্যাকচুয়ালি যার যা এবিলিটি, যার যে স্পেস, সেই জায়গা থেকে আমার মনে হয় যে প্রত্যেকটা শিল্পীরই উচিত বিজনেসে নিজেকে ইনভলভ করা, যে যে এক্সপিরিয়েন্সটা নিয়ে আসছে। তো আমার আসলে এই বিজনেস দেওয়ার পেছনে বলতে পারেন আমার এক্সপিরিয়েন্স, ভালো লাগা, আমার যেসব ফলোয়ার আমার সিনেমাতে অলওয়েজ দেখেছে, স্ক্রিনে দেখেছে, তারাও কাছাকাছি পাশাপাশি আমাকে দেখা, ইন্সপায়ার হওয়া, সেখান থেকে আসলে বিজনেস রান করা। আজকে signature by beauty parlour and বুটিক্সের second branch, আমার ফার্স্টটা হয়েছে আফতাবনগর, এটা হচ্ছে নিকেতন ব্লক সি, আমি এই ঠিকানাটা অবশ্যই বলে দেবো, ব্লক সি আর রোড নাম্বার 6 নম্বর রোড, সো 43 নম্বর হাউস। দেখেন আমার থেকে আমার সাংবাদিক ভাইরা মুখস্থ রেখেছে। সো আসলেই এটা ব্লেসিং আমার জন্য, কারণ ইন্ডাস্ট্রিতে আমি থাকবো না, কিন্তু তারা যে আমাকে রেসপেক্ট বা সম্মানটা করে এটা থেকে যাবে। খুব সুন্দর একটা যুক্তিসঙ্গত একটা প্রশ্ন করেছে, মানে একটা গঠনমূলক প্রশ্ন। সেটা হয়েছে কি, আসলে যখন আমি আমার ব্যক্তি জায়গার একটা টানপড়ন যাচ্ছিল, তখন আমি আসলে অনেক বেশি ওপেনিং করেছি। এই কারণে ওপেনিং করেছি আমি, খুব টু বি অনেস্ট, কারণ সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আসলে কাজের পেছনে নিজেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, পাশাপাশি আপনি বলতে পারেন ফাইন্যান্সিয়ালি একটা বড় সাপোর্ট। যেহেতু আমার সেই সময়টা ফিজিক্স ফিটনেসের জায়গাটা আমি একেবারেই প্রস্তুত ছিলাম না একজন নায়িকা হিসেবে, তারপর হয়তো টুকটাক কাজ করেছি, হয়তো দায়িত্ব জায়গা থেকে বা কমিটমেন্টের জায়গা থেকে, সে জায়গা থেকে আমার আসলে ওপেনিংটা করা হয়েছে। কারণ ওপেনিংটা আসলে একটা আর্টিস্ট তার গুড প্রেজেন্টেশন দিয়ে ওপেনিং করে এবং সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠানে যাত্রা শুরু করার জন্য আহ্বান জানায় আমার দর্শকদের মাধ্যমে এবং সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে। তো এটা আমি এত বেশি সংখ্যক করেছি, আমাকেও সকলে চেয়েছে, আমি করেছি। কিন্তু একটা মহল যেটা হয়েছিল যে আমাকে স্ট্রিক্টলি বলতো যে ফিতা কাটা নায়িকা অপু বিশ্বাসের সাথে। তো বিষয়টা আমি কখনোই দুঃখের সাথে দেখিনি, আমি এই কারণে দেখিনি কারণ it's part of my job. আমি একজন সেলিব্রিটি, আমি যখন একটা জায়গায় যাব, এই যে আজকে আপনারা ভাইরা যারা এসেছেন, আমার বিশ্বাস যে একজন সেলিব্রিটি যখন যাবে আপনাদেরকে আমন্ত্রণ না জানালেও আপনাদের দায়িত্ব জায়গা থেকে যাবেন, কারণ আপনাদের অফিসিয়ালি এক ধরনের টার্মস থাকে যে একজন সেলিব্রিটি যাচ্ছে তার মনের ভাব প্রকাশ করার নিয়ে আসেন, কিন্তু একজন সামান পিপল যদি নর্মাল কেউ একজন যদি যায় তখন কিন্তু আপনাদেরকে ইনভাইট করলে তখন বেশ কিছু বাইন্ডিংস এর মাধ্যমে আপনাদের যেতে হয়। আমি যদি বলি কথাটা রাইট, তো সেই জায়গা থেকে সেই সময়টা অপু বিশ্বাসের এমন একটা সাপোর্ট ব্যাপার ছিল, যারা বিজনেস ওপেন করেছেন তারা সকলেই মিলে, তো আমার সংখ্যাটা বেড়ে গিয়েছিল। তো একটা মহল আমাকে বলেছিল, তা আমি এটা কখনোই কষ্ট নিইনি। কেন নিইনি? কারণ আমি জানি ইন ফিউচার যারা অপু বিশ্বাসের মতো এত সিনেমায় অভিনয় না করে, এত ব্যস্ত সময় না পার করেও কিন্তু তারা ওপেনিং করছে বা ফিতা কাটছে। তো যখন আমি দেখলাম যে মানুষ এসে নিস্তার পায় না, মানে অনেকেই আছে যে করে যাচ্ছে একের পর এক একের পর এক। অপু বিশ্বাসের সময় একটা নেগেটিভিটি রিভিউ দিত ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে, তাদের ক্ষেত্রে এমন রিভিউ দিচ্ছে যে বিশাল কিছু হয়ে যাচ্ছে। তো এটা আসলে বিষয়টা আমার কাছে মনে হয়েছিল যে এটাই তো হওয়া উচিত। একজন শিল্পী, আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যখন একটা শুটিং করি, যখন একদম মানে শুটিংটা করার মাধ্যমে আমরা কিন্তু একটা ইমোশন ক্রিয়েট করি, সেটা হতে পারে প্রেম, হতে পারে মেসেজ, সেটা যখন স্ক্রিনে আসে তখন কিন্তু সেটা দেখে দর্শকদের একটা ভাইবস তৈরি হয়। তো এটা একটা শিল্পীর বলতে পারেন শিল্পীর সত্তা। তো আমি তখন মনে হয়েছিল যে এই ওপেনিংটা কিন্তু আলটিমেটলি সকলেই করবে। আমাকে নিয়ে হাসি হাসি ঠাট্টা করছে, আমি কোনো প্রতিবাদ করিনি অ্যান্ড করবো না, আমি জাস্ট ওয়েট অ্যান্ড সি, দেখি যারা যারা করেছে, যে যে মহল থেকে করেছে তারা কি করে। So end of the time তারা আমার থেকে রাইট now অনেক বেশি করছে। তো এটা আসলে আমি কাউকে ট্রিক্স অ্যান্ড ট্রিক করে বলিনি, আমি এটা মনে হয় যে যারা যারা ভেবেছিল যে কখনোই ওপেনিং করবে না, ফিতা কাটবে না বা এই ধরনের ব্র্যান্ডিং এ যুক্ত হবে না, তাদের যখন সংখ্যা আমি দেখেছি বেশি এবং পারিশ্রমিক জায়গাটাকেও তারা খুব স্বাভাবিকভাবে এসেছে, তখন মনে হয়েছিল যে আসলে এই জিনিসটাকে একটু মানুষকে সচেতন করে দেওয়া। That's it.